সেই বিষয়টি আপনার কাছে জানতে চাইব যে অনেকেই বলছেন যে একত্রিশ দফা ঘোষণার মধ্যে দিয়ে বিএনপির আসলে অনেক ধরনের বদলের বা পরিবর্তনের নতুন বিএনপির একটা লক্ষণ দেখা যাচ্ছে তার আগে বেগম খালেদা জিয়ার জায়গা থেকে ১৯ দফা দেওয়া আপনারা একটা পরিবর্তনের কথা ভাবছেন একটা পরিবর্তন আনতে চাচ্ছেন সেটা আপনারা জোরে সোরে বলছেন বলছেন অনেক কিছুর কথা আমি আপনার কাছে সরলভাবে জানতে চাই আজকে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করব কিন্তু আমি আপনার কাছে সরলভাবে জানতে চাই আমি যদি একদম পয়েন্ট ধরি দুই সালের বিএনপির সঙ্গে দুই সালের বিএনপির তফাতটা কি আসলে মূল পার্থক্য কোথায় দুই হাজার ছয় বিএনপি যে নির্বাচন করতে গেল সেই নির্বাচনটা যে ব্যর্থ হলো ব্যর্থ হওয়ার কারণগুলি সকলেই অবগত কেউ এর থেকে এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে আমার কাছে মনে হয়েছিল যে দুই হাজার সাত সালের যে নির্বাচনটা হলো না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলো সব জায়গায় তারা নমিনেশন পেপার সাবমিট করলো কিন্তু প্রত্যাহারের দিন সব জায়গা থেকে তুলে নিল ফলে দেখা গেলো যে নির্বাচনটা আর হতে পারেনি এবং তারপরে জরুরি আইন ঘোষণা এবং ওয়ান ইলেভেন নামে যে খ্যাত একটা কাহিনী ঘটলো আমার গোড়ার থেকে মনে হয়েছিল সেটা একটা ভিড় রাজনীতিকরণের কোনো প্রক্রিয়া সুস্থ অবাধ নির্বাচন জনগণের ভোটাধিকার এটা মনে হয়েছিল আমার কাছে গৌণ যদিও আমি তখন সরকারও ছিলাম না আমি বিএনপি সর্বশেষ যুগ্ম মহাসচিব ছিলাম তো এটা আমার কাছে ধরা পড়লো তাই এবং তখন তো আপনারা দেখতে পারলেন আওয়ামী লীগের নেতৃত্বের সে থেকে গেল এয়ারপোর্টে বলে গেল মানে জরুরি সরকারের সকল কিছু বৈধ করব তখন তারা কি অবৈধ কাজ করছে তাও জানি না কেনই বা তিনি বৈধতা বৈধ দিবেন এ কথা বললেন তাও জানি না পরবর্তী পর্যায়ে দেখলাম যে প্রতিদিনই সাংবাদিকরা আপনার ইয়েতে অপেক্ষা করে কোথায় এয়ারপোর্টে অপেক্ষা করে খালেদা জিয়া যাচ্ছেন যাচ্ছেন তো হঠাৎ করে আমার একটা কিউরিয়সিটি জাগলো তো আমার তো জানা উচিত তাই আমি আমার নেত্রীকে টেলিফোন করলাম ধরলাম কথা বললাম কথা বলার মধ্য দিয়ে আমি ওনাকে একটা কথাই বললাম যে আপনি কোন দুঃখে দেশ থেকে যাবেন কেন যাবেন আপনার রাজনীতিতে যেমন অবদান আছে সেই অবদানের পরিপ্রেক্ষিতে জনগণও আপনাকে যথেষ্ট দিচ্ছে এই মুহূর্তে আমি কোনো মতেই মনে করি না আপনার দেশ ত্যাগ করা উচিত আপনি ঘুরে দাঁড়ান তাতে যদি আপনার জীবন যাই যাক অথবা শুধু হবে উনি আমার মনোযোগ দিয়ে শুনছিলেন সর্বশেষ আমি বললাম একটা কথা ওনাকে যে ম্যাডাম মনে কিছু করবেন না আপনার তো মা আজকে আমরা তো ওনার সামনে তিনি বলি তার এক প্রমাণ তো পরে এখন তো আপনিও গ্রেপ্তার খুঁজে আপনি ছুটছে দে কুকুরকে নিয়ে দুঃচিন্তে আছেন এটা সত্ত্বেও তো আপনার মধ্যে মধ্যে একটা দ্বিধা কাজ করতেছে কি দ্বিধা আমি বললাম যে এই যে নানা কুৎসা নানা কথা নানা রচনা যত কিছু হোক আমাকে তো সন্তানের মা মায়ের মমতার থেকে তো সন্তান বিচ্ছিন্ন হতে পারে না এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার যে অজিত নেতৃত্ব আপনি কি নেতৃত্বকে প্রাধান্য দেবেন না মাতৃত্বকে প্রাধান্য দেবেন আপনি যদি মাতৃত্বকে প্রাধান্য দেন তাহলে আপনার জীবনের সকল অর্জন বিসর্জন হবে আর যদি আপনি আপনার নেতৃত্বকে প্রাধান্য দেন তাহলে আপনি সব কিছু ফেরত পাবেন এই ঘটনা ঘটনা একটা সময় আমি একটু আমি একটু জন আমি একটু আপনাকে আটকাই যে কারণ আমরা এই ব্যাপারগুলি পুরোপুরি শুনতেই চাই কিন্তু আপনি এই জায়গাটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে আপনি মাতৃত্বকে প্রাধান্য দিলে আপনি সব কিছু হারাবেন এবং নেতৃত্বকে প্রাধান্য দিলে সব কিছু ফিরে পাবেন সেখানে কি আপনি মিন করেছিলেন যে জনাব তারেক রহমানকে এখন দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে না আমি সেটা মিন করে যন্ত্র জলখানা হ্যাঁ

আপনি তো যান আমরা সবাই বেঁচে যাব আমরা আবার আপনাকে নিয়ে আসব এই ধরনের মানে চক্রান্তkait তো নানা চক্রন্ত্রের নানা রকমের নাটক করে কিন্তু এটা আমার কাছে নাটকই মনে হলো তখন উনি বলল যে আমি আল্লাহর কাছে সন্তান দুটো সইফা দিলাম তোমরা বা তুমি আমার সাথে আছো গো না আমি জানি আমি আপনাকে ফোন করেছি আমি না সবাই আছি আপনার সাথে এবং সাথে সাথে আমি ওনার থেকে অনুমতি নিয়ে সারা ওনার সংযোগ স্থাপন দুই দিনের মধ্যে সারা উনি সংযোগ স্থাপন করার পরে উনি ঘুরে দাঁড়ালো যে আমার জীবনটাই যায় আমি দেশ ছাড়বো না আমি থাকলাম দেখে আমার কি হয় ওকে জনব গয়শোরচন্দ্র রায় আমি দু হাজার ছয় থেকে দুই পর্যন্ত বিএনপির রাজনীতি কী পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই অনেক প্রতিকূলতা সত্য কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম খালেদা এবং তারেক রহমান অবস্থানে অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন অনেকে বলছেন যে তারেক রহমান অনেক আশঙ্কা করছেন তারেক রহমান দেশে ফিরছেন না এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হইতেছে মানে উনি আসছেন না কেন উনি আসবেন যত সময় আসবেন আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা জানা অনুভব করা যায় সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি উনি মানে মানে যখন ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চিত চলে যাবেন তার মাতৃভূমিতে এরপরে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি আসুক এবং যত ষড়যন্ত্র যদি থাকে ওই যে আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি হ্যাঁ ষড়যন্ত্রের ডালপালা কোন ধরনের ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না হ্যাঁ মনে করি যে ওনার পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না চাই ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই দেখেন আমি যদি বলি তাহলে এটা কেমন দেখে আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে দেখা করলাম শুনলাম আমি কোনো কথা বলিনি শুনলাম এটাকে পত্র কথা তারপরে আপনার নির্বাচন উঠলাম আপনি কি আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনুসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট না পারপার্শ্বিক লিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার সে রাজনৈতিক দলেই বলেন অন্যান্য অর্গানিক বলেন আপনার দেশেই বলেন বিদেশি বলেন এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে সবাই তো একটা হিসাব নিকাশ করছে তাই না ক্ষমতা আসলে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই হিসাব করবে না এটা তো আমার মনে হয় সঠিক না তারা করে তাই তো তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না আমি শুধু একটাই উদাহরণ দিয়ে বলবো একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে দুঃচিন্তার কাজ করে ইন্টারেস্টিং এইটা থেকে আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো আমি শুধু দুই হাজার ছয় আর দুই হাজার পঁচিশের তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়তে বিএনপির যেগুলি সমালোচনা ছিল সেই থেকে দুই হাজার পঁচিশের বিএনপি আলাদা কিনা যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে সেটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দু হাজার পঁচিশের মধ্যে পার্থক্য আছে কিনা অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইতো না বইলা বারবার অনেকে অনেক কিছু বলেছেন তারপরে আবার ক্ষমতার কেন্দ্র জানা তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছি সেইটার ক্ষেত্রে কি কোনো দুই হাজার থেকে দুই হাজার পঁচিশে পরিবর্তন হয়েছে কিনা এগুলো তো ধরেন অনু অনুমান ভিত্তিক হ্যাঁ সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি বাট পার্লামেন্টের সিস্টেম অব গভর্নমেন্টে

2001 থেকে 2006 পার্লামেন্টের সদস্যরা অ্যাক্ট করছে কিনা আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই আমি জানি না দূর থেকে দেখছি হ্যাঁ সেই ক্ষেত্রে মনে হয় যে বিজেপি দলেরও একটা একটা আছে বিজেপি দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে কিন্তু আপনি খেয়াল করবেন একটু কথা শেষ করি এই যাবতগত যত পার্লামেন্ট দেখছেন আপনি কোনো পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি এইসব ব্যাপারে কি আপনি কি কখনো বিতর্ক দেখছেন না পার্সোনাল গালাগালি অ্যাটাক হ্যাঁ অর্থাৎ চরিত্র হনন যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে এটা কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিসা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সে সুতরাং আমরা তো

এখনো উনিশ দফার কিন্তু বিলীন হয়ে যায়নি এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে সেখানে কিছু চিকিৎসা আসলো এবং এটা আরো কি আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐক্যমতের ভিত্তিতে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যে বলি

আমরা দুর্নীতির প্রসঙ্গে যদি আসি যে দুর্নীতির ক্ষেত্রে বিএনপির যে অবস্থান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় অর্থাৎ ক্ষমতা থাকার মধ্যে ছিল তা সেটা পরিবর্তন হয়ে দুই হাজার পঁচিশে বদল হয়েছে কিনা আপনি যদি বলেন যে মানে অবস্থান এখন প্রশ্নটা হলো যা আপনি একত্রিশ দফা নিশ্চয়ই পড়ছেন আর একত্রিশ দফার মধ্যে আপনি যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে হ্যাঁ সেই উপসর্গগুলি নিজস্বনের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে স্বাস্থ্যক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া হচ্ছে জবাবদিহিতার ব্যাখ্যা দেওয়া হচ্ছে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে তারপর এটা অনেক রকমের কিন্তু আছে যদি আমি পুরাটা পড়ি আপনি পড়ছেন তো দেখবেন যে এই একত্রিশ দফা আমি পাঁচ বছরে পাবো পারবো না কিন্তু আমি ধাপে ধাপে এগুলো এই লক্ষ্যে না ঠিক আছে আমি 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 আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন কিন্তু আমার যেটা জানার আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা বিএনপির জন্য সাপোর্ট করছে যাত্রী জাতি এটা করবে কিনা এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাপার করছে বিএনপি তার রিয়ালাইজেশনের থেকে কিন্তু এই রিফর্ম আনছে সেখানে আমি যদি ধরে আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই আপনি আমাকে সরি না বলাইলেও চলে ঠিক আছে আমাদের রিয়েলাইজেশনের থেকে আমরা দেশটাকে এটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি সেইটা এটা কোনো একক ব্যাপার না ও উদ্যোগটা হয়তো যদি নেট টু টু সেন্টারoperatorname করতেও চেষ্টাে ও টু টু এই শাস্ত্রpostgresql এর নিয়ে সকলের সাথে দফায় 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 আলাপতে করতে দান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হয়েছে সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝিয়ে নিতে হবে আপনি আমাকে দস চুরি কিনা না আপনি যে জামাতে এখনো চুরি বলতে পারছেন জামাতে আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে আমি আপনাদের কাছে ব্যাপারটা যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে আচ্ছা আমি একটু আগাই কারণ দুই হাজার এক ছয় আর দুই একটু ইতিহাস আশ্রয় হয়ে যেতেছে আমি বর্তমানে ফিরে আসি যে জনাব গোয়সন্ড রায় আপ আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম তারা যারা বিএনপি রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা দিল্লি বিরোধিতা প্রমাণিত হয় হয় এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয় আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হইতেছে এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনি ডিল করেন এখন আমি রাজনীতি করি আর নামে আগে সুরিয়াসা আমি হিন্দু আপনি বলতেই পারেন কিন্তু ইতিহাসে নবাব সিরাজদুল্লাহর পাশে ইতিহাসে বেঈমান শব্দটা সে মির জাফরের বেলায় মোহনলালের বেলায় কিন্তু একটা না তাই না আরেকটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি আই এম দ্য সান অফ দিস সয়েল এই দেশের প্রতি আমার দরদ থাকবে না ভালোবাসা থাকবে না অন্য দেশের প্রতি থাকবে আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে এমন কোনো ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসে আছে নাকি আছে এটাকে বলছি রেজাউল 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 করুন ভালো না করুন হ্যাঁ আপনারা তো জানেন ওনারা কার কথা কি কথা বলছিলেন তোনাম একটা উত্তরে বলছিলাম যে আপনার মত হুজুর থাকতে আমারে কোনো মূল্য আছে কি কোনো মূল্য নাই আমার কথা তো ভারতের কথা না আমার সাথে কোনো রয়্যাল লোকেদের সাথে দেখা হয় না আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই যে বছর রাজনৈতিক জীবনে 40 বছর বিদেশের রাজনীতিতে আর মন্ত্রীও ছিলাম ওই ভারত কখনো আমাকে দাওয়াত করে নাই তাদের কোনো অনুরোধে তো আমাকে দাওয়াত করে না হাকুদিউ আপ্লু কেন আমাকে হ্যাঁ আমি জাতীয়তাবাদী রাজনীতি করি স্পষ্ট কথা বলি এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই আমরা আওয়ামী লীগ দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতে হচ্ছে ডিবি অফিস যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল যে সেটাকে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকিকে অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কি নাম জানি না তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে এবং এইটাকে আপনি আসলে কি দেখেন মানে এটা ঠিক আছে একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল বোধ আমার ঘটনার পরে এটা শুরু হলো তাই না তো হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে ছবি তুলতে পারছে আমি কিন্তু ওই টেবিলে খাইনি কারণ আমি অভ্যস্ত না আমি বাইরের খাওয়া খাই না কোনো হোটেলেও খাই না কোনো বিয়ে সাদিতেও খাই না আমি একদম সাদা মাটা খাওয়া খাই আমার বাসার টেবিল খাই হ্যাঁ যাই তারা সেই নাটকটা করছে আপনারাই অবজার্ভ করবেন যে যে কোনো যাই হোক ইয়েতে থাকে কাশ্মীর থাকে পুলিশের তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াই হয় আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগা থেকে হোটেলে না খাওয়ানো হয় তাদের সাথে ইতিহাসে শুনছি এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেল এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই সাধারণ মানুষ বোঝে

মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন আমি যে রূপে যাই আমি তো বিএনপি গয়েশ্বরায় তাই না সেখানে আমি অন্য পরিচয় যাই মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই আমি গয়েশ্বর নামটা তো মুছে যায় না